আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই শাহানাজ মেশিনারিজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা শাহানাজ মেশিনারিজ সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্টের কিছু মেশিন আপনাদের সামনে প্রতিনিয়ত সেল করে থাকি এবং আপনারা অনলাইনে এবং সরাসরি এসে আমাদের মেশিনগুলো নিতে পারেন। আমাদের শপের ঠিকানা মেহেরপুর কলেজ মোড়, মেহেরপুর। আপনারা যারা সরাসরি আমাদের সাথে মেশিন নিতে চান আমাদের সাথে চলে আসেন আমাদের শপে। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন আপনাদের সামনে আমরা দিতে সক্ষম হব। তাছাড়াও দর্শক বন্ধুরা, আপনারা যারা অনলাইনে মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে। আমরা আপনাদেরকে সরাসরি ইন্ডিয়ান মেশিন যেগুলো আনা হয় সেগুলো অনলাইনের মাধ্যমে সেল করে থাকবো। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কিছু মেশিনের দাম সম্পর্কে কথা বলবো। সেই দামগুলো আপনাদের জেনে আপনারা খুবই উপকৃত হবেন। প্রথমে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা 4 ব্লেডের একটি মেশিন, এর সাথে 2 হর্স পাওয়ার মোটর রয়েছে, এর দাম রয়েছে 26,000 টাকা। তো দর্শক বন্ধুরা, এই যে প্রতিটা মেশিনের যে সকল দাম বলবো সেই সকল দামের সাথে আপনি কি কি অ্যাক্সেসরিজ পাবেন। আপনারা অ্যাক্সেসরিজ হিসাবে পাবেন 3টা ডাল রেঞ্জ এবং একটি রেত বা ফাইল, এবং তার সাথে আপনাদের যে পাঠানো খরচ সেই পাঠানো খরচটা সম্পূর্ণ আমাদের মধ্যে, এবং আপনারা পূজারি কোম্পানির কিছু ব্লেড পাবেন। তো এটা যে 4 ব্লেডের মেশিন, এই মেশিনের যে ঢালাইগুলো রয়েছে এটা কিন্তু মাইল স্টিল ঢালাই, সম্পূর্ণ কিন্তু মাইল স্টিল ঢালাই। মাইল স্টিল ঢালাই বলতে লোহা গলিত যে ঢালাইগুলো রয়েছে সেই লোহা গলিত ঢালাই। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা মেশিন কিন্তু সেটিং করে থাকি। আমাদের মেশিনগুলো বাইরে থেকে আসে, আমরা এখান থেকে সেটিং করে তারপরে মেশিনগুলো দিয়ে থাকি। তো আপনারা অনেকে আছেন যারা হাইড্রোলিক মেশিন নিতে চান, এই যে হাইড্রোলিক মেশিন দেখতে পাচ্ছেন, এই হাইড্রোলিক মেশিনের দেখতে পাচ্ছেন সব খোদাই করা হিন্দি অক্ষরে লেখা, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। তো এই মেশিনটির সাথে আপনারা 2 হর্স পাওয়ারের মোটর সহ পাবেন। মোটর সহ এই মেশিনটির দাম আসবে 27,000 টাকা, আর এটা 2 হর্স পাওয়ার মোটর সহ এই মেশিনটির দাম আসবে 26,000 টাকা। তাছাড়াও বাংলাদেশের কিছু উন্নত মানের যে সকল প্রোডাক্ট আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এটা মূলত একটি গরু মার্কা মেশিন, আপনাদের সবার কাছে পরিচিত গরু মার্কা মেশিন। তো এই গরু মার্কা মেশিন 67 গরু মার্কা মেশিনটির দাম আসবে, আপনার যদি 2 হর্স পাওয়ার মোটর দিয়ে নেন তাহলে এটার দাম আসবে 26,000 টাকা এবং পাঠানো খরচ কিন্তু আমাদের কাছে। এবং এর সাথে কিন্তু আপনারা যে টেবিল আকারে যে জিনিসটা থাকার কারণে আপনাদের মেশিনটি কিন্তু কোনো রকমের নড়াচড়া করবে না। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সংগ্রহশালায় কিন্তু গরু মার্কা মেশিন অনেক রয়েছে, দেখতে পাচ্ছেন গরু মার্কা, গরু মার্কা, ওখানে রয়েছে গরু মার্কা। এটা একটা টাটা পাঞ্জাব 67, যারা একটু ছোট মডেলের একটি মেশিন নিতে চান সেই মেশিনগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই মেশিনটির দাম রাখছি আমরা 16,500 টাকা। এটার সাথে আপনারা 1 হর্স পাওয়ারের মোটর নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা কি কোম্পানির মোটর নিতে চান? অনেকে আছেন আপনারা মোটর নিতে চান গাজী, বা আপনারা অনেকে আছেন এসিআই। তো আপনাদের কাছে এসিআই মোটর বা গাজী মোটর দিয়ে থাকি, এবং তার সাথে অনেক দেখছেন অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের সাথে আছে। আপনারা যা সকল আমাদের সাথে মেশিন নিয়ে না না নেন, আমাদের যে অ্যাক্সেসরিজগুলো আছে সেই অ্যাক্সেসরিজগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়াও আপনাদের কাছে আপনার ব্লেড সম্পর্কে কথা বলি। ব্লেডটা কিন্তু মেশিনের জন্য খুব একটি উপকারী জিনিস, যে মেশিনটার কিন্তু কাটবেই মূলত ব্লেডের কারণে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পূজারি কোম্পানির ব্লেড, ইন্ডিয়ান ব্লেড। এগুলার এক একটা ওয়েট আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ব্লেডগুলো যদি নেন আপনারা, তাহলে পরে আপনাদের সাথে আমরা 600 টাকা রাখবো। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিন কত সংগ্রহশালায় অনেক মেশিন রয়েছে। আপনাদের কাছে আমাদের যে গুদামেও অনেক মেশিন রয়েছে, সেই মেশিন সম্পর্কে আপনাদের কাছে ধারণা দিব। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মেশিন রয়েছে, এটা বক্স আকারের মেশিন। এটার সাথে যদি আপনারা সম্পূর্ণ সেট আপ নিতে চান, এই মেশিনটির দাম আসবে 20,000 টাকা। আপনার স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। তাছাড়াও অনেকে আছে রাইস মিল দিতে চান, এই যে রাইস মিল, এই যে রাইস মিল এবং সাথে আপনার যে ঝাল মরিচ হলুদ কোটার যে পাউডার করা যে মেশিন, এটার সাথে নিতে পারবেন। এটার দাম আসবে 60,000 টাকা। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে এই যে টাটা 67 পাঞ্জাব মডেলের 16,500 টাকা, এটা গাজী মোটর দিয়ে, এটা মূলত আমাদের একটি অর্ডার রয়েছে, আমরা এই মেশিনটি পাঠাবো। তাছাড়াও আপনারা কিছু মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো আপনাদের আমরা গুদামেও যদি যান অনেক মেশিন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহশালায় অনেক মেশিন রয়েছে। তো আপনারা যদি এই মেশিনগুলো আমাদের সাথে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করবেন এবং বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।